আসসালামু আলাইকুম, এস এস এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালোই আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে কারণে ভিডিওটি করা সেটা হচ্ছে আমাদের ফার্মের নতুন আরেকটি প্রজেক্ট, সেটা হলো অস্ট্রেলিয়ান খাকি ক্যাম্পবেল জাতের হাঁস ডিমের জন্য মূলত। এই হাঁসটি আমাদের খামারে উঠানো হয়েছে, দশ বারো দিন হয়ে গেল। তো ব্যস্ততার কারণে ভিডিওটি দেওয়া হয়নি, মাছ নিয়ে ব্যস্ত ছিলাম, মাছ হারভেস্টিংয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে ওইদিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পরীক্ষামূলকভাবে অল্প কিছু সাড়ে তিনশোর মতো ক্যাম্বেল জাতের হাঁস আমাদের খামারে উঠাইছি। তো দেখা যাক কেমন ফলাফল পাওয়া যায়, আল্লাহ ভরসা, আল্লাহ রহমত, অবশ্যই তিনি পথ দেখাবেন। তো আজকের এই ভিডিওটি হাঁসের খামারের প্রথম ভিডিও এটি আমার। আজকে আমি নিজেই খাবার দিলাম। এই খামার যে দেখাশোনা করে আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন, হীরাবাই, উনি নাই, উনি বিশেষ কাজে বাইরে আছে। তো আমি খাবার দিলাম। হাঁসের বয়স চার মাস দশ দিন চলতেছে, এখনও ডিম আসেনি, তবে ডিম আসার সময় হয়ে গেছে। আর কি কি খাবার দেওয়া হয় এটার একটি ভিডিও অন্য আরেক দিন দিব, জাস্ট আজকে ইন্ট্রোডিউস করার জন্য দিলাম। এখান থেকে বাইরে দেখা যাচ্ছে এটা প্রায় এক একর জায়গা, এখানে ডেইরিও হবে, তারপরে আরও বেশ কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছে, সেগুলো হয়তো আস্তে আস্তে আমরা ইনক্লুড করতে পারবো। একটি বিষয় অবগত করে রাখি, আমরা কিন্তু এটি বদ্ধ খামার, এটা দুই হাজার স্কোয়ার ফিট অলমোস্ট, এখানে দুই হাজার হাঁস করা যাবে। আমরা অল্প কিছু করছি, because হলো যে আমরা হাঁসগুলোকে বাইর করি না। এখানে হাঁসের জন্য সুইমিং পুল, পানির ব্যবস্থা, পুকুর আছে, ওটা স্টোর রুম আছে। তো এ কারণেই হাঁসগুলোকে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। তারপরেও আমরা আমাদের খামারের জায়গাটা এখনও ঘেরা কমপ্লিট হয়নি, হলে আমরা বাইরেও নিয়ে যাব। দেখা যাক, সকলে আমাদের জন্য দোয়া করবেন, হাঁসগুলো যেন সুস্থ সবলভাবে থাকে, বালা মুসিবত মুক্ত থাকে। আর হাঁসের খামারের প্রকল্পটা আমাদের একেবারেই নতুন, সো কারো যদি সুন্দর ভালো পরামর্শ থাকে অবশ্যই দিবেন, আমরা তা সাদরে গ্রহণ করার চেষ্টা করব।
আমরা এটা আবারও বলছি, এটা পরীক্ষামূলক। এখানে আমরা এক হাজার হাঁস করব, এটা পরীক্ষামূলক। এটার যদি আমরা রেজাল্ট ভালো পাই, রেজাল্ট ভালো আসে, দেন এটা নিয়ে আরও বিস্তর পর্যবেক্ষণ করার পরেই আমরা এখানে বড় ধরনের বিনিয়োগ করব। আপাতত আমরা ছোট আকারে বিনিয়োগ করছি, যেন এটার রেজাল্ট আমরা বুঝতে পারি। তো যারা হাঁসের খামার করেন, দীর্ঘদিনের অভিজ্ঞ ভাইদের কাছে আমাদের অনেক জানার কিছু আছে। তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে পরামর্শ দিবেন ছোট ভাই হিসেবে, একজন উদ্যোক্তা হিসেবে আরেকজন উদ্যোক্তার পাশে থাকার জন্য যে কোনো ভালো পরামর্শ আমরা আমরা এবং আমার টিম আমি আমরা গ্রহণ করব, করি। ইতিপূর্বে মাছ চাষের ক্ষেত্রে আমরা অনেকের পরামর্শ নিয়েছি, সেসব ভাইদের নাম না হয় এখানে নাই বললাম, আল্লাহ তাদের মঙ্গল করুন। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ইন্ট্রোডিউস ভিডিও আসলে এত বড় হওয়ার দরকারও হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।